হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবুও মানুষের নাই একটুখানি হুঁশ। হায়রে মানুষ রঙিন ফানুস। এই কালজয়ী পংক্তিগুলো সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হকের কলমে ও কিংবদন্তি সুরকার আলম খানের সুরে আশির দশকে হৃদয় ছুঁয়ে গিয়েছিল কোটি শ্রোতার। তবে এই গানের প্রকৃত প্রাণ হয়ে উঠেছিলেন যিনি, তিনি ছিলেন এক নবীন কণ্ঠশিল্পী, নাম Andrew kishore. সেই নবাগত কণ্ঠেই মুগ্ধ হয়েছিল গোটা দেশ। জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জন্য গঠিত জুরি বোর্ড তাকেই বেছে নিয়েছিল সেরা গায়ক হিসেবে। হারিয়ে দিয়েছিলেন সময়ের দাপুটে সব শিল্পীদের। এন্ড্রু কিশোরের জন্য সেটাই ছিল এক ঐতিহাসিক সূচনা এবং সেই শুরুই যেন ছিল এক অনন্ত যাত্রার প্রথম ধাপ। প্লেব্যাক সম্রাট হিসেবে উত্থান, তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক সিনেমায় গান, একের পর এক সুপারহিট, আর দর্শকদের মুখে শুধুই এন্ড্রু কিশোরের গান। তিনি হয়ে উঠেছিলেন বাংলা চলচ্চিত্রের প্লেব্যাকের অবিসংবাদিত সম্রাট। মানুষ তাকে ডাকতো ভালোবেসে প্লেব্যাক সম্রাট Andrew kishore. টিভি থেকে দূরত্ব ও ইত্যাদিতে আবির্ভাব শুরু হয়। প্লেব্যাকে এতটাই ব্যস্ত ছিলেন যে নিজের কোনো একক অ্যালবাম প্রকাশ করা হয়নি কখনো, এমনকি টেলিভিশনেও নিয়মিত আসতেন না। তবে ব্যতিক্রম ঘটেছিল একবার, যখন ইত্যাদি অনুষ্ঠানে গাইলেন কালজয়ী গান পদ্মপাতার পানি নয়। সেই গান যেন নতুন করে পরিচয় করিয়ে দেয় এন্ড্রু কিশোরকে এক নতুন প্রজন্মের কাছে। পরবর্তীতে তিনি আরো কয়েকবার টিভি অনুষ্ঠানে এসেছেন, বিচারক হিসেবেও অংশ নিয়েছেন। তার গায়কী জীবনে তিনি রচনা করেছেন অসংখ্য জুটি, বিশেষ করে রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন ও কনক চাপা, এই তিন কিংবদন্তি কণ্ঠের সঙ্গে মিলে সৃষ্টি করেছেন শত শত অনবদ্য গান, যেগুলো আজও শোনা হয় বিষণ্ণ বিকেলে, আনন্দ ঘন উৎসবে কিংবা ভালোবাসার মুহূর্তে। তার পুরস্কার ও স্বীকৃতি নিয়ে কথা বলতে গেলে বর্ণাঢ্য ক্যারিয়ারে সবচেয়ে উল্লেখযোগ্য অর্জন হচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তিনি এই পুরস্কারটি পেয়েছেন রেকর্ড সংখ্যক আট বার, যা প্রমাণ করে তার গায়কী দক্ষতা, জনপ্রিয়তা এবং সময়কে ছাপিয়ে যাওয়ার ক্ষমতা। Andrew kishore আর নেই, কিন্তু তার গাওয়া হাজারো গান, তার কণ্ঠে ঝরঝরে সুর, তার আবেগময় উচ্চারণ আজও বেঁচে আছে, থাকবে যুগ থেকে যুগান্তরে। বাংলা গান যতদিন থাকবে, বাংলা সিনেমা যতদিন থাকবে, Andrew kishore ততদিন অমর হয়ে থাকবে বাংলার প্রতিটি হৃদয়, বাংলার প্রতিটি শ্রোতার হৃদয়। তিনি শুধু একজন গায়ক ছিলেন না, তিনি ছিলেন এক অনুভূতির নাম। তার কণ্ঠ ছিল বাঙালির সুখ দুঃখের ভাষা। আজও কেউ যখন শোনে বা নিজেই মন থেকে গায়, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব নয় আর বেশি দিন তোদের মাঝারে, এই গানটি শুনলে এখনো চোখ ভিজে যায়। আজও জীবনের গল্প আছে বাকি অল্প, শুনলে বুকের ভেতর কেমন জানি করে। এই হলো Andrew kishore, একজন কিংবদন্তি, একজন চিরসবুজ কণ্ঠশিল্পী।